এই যে মা, শোনো, এখানে মাসুদ কোথায় থাকে?
জি, ওই যে সামনের ঘরটায়।
আচ্ছা আচ্ছা। কেরামত,
মালিক আপনি?
তুই তুই কেরামত না?
হ্যাঁ মালিক, আমি সে পাপী কেরামত।
কেরামত, আমি জানতে চাই মাসুদি কি আমার রক্তের সন্তান?
হ্যাঁ মালিক, মাসুদ আপনারই সন্তান।
কেন আমার সন্তানকে নিয়ে এতটা বছর আত্মগোপন করেছিলে?
আপনার ভয়ে মালিক।
আমার ভয়?
হ্যাঁ মালিক, হ্যাঁ, জীবনে অনেক পাপ আমি করেছি, কিন্তু বিবেকের তাড়নায় সেদিন আপনার হুকুম অমান্য করেছি। গর্ভবতী বেগম সাহেবাকে আমি খুন করতে পারিনি।
বল কেরামত, কোথায় আমার রিনা? কোথায় আমার মাসুদ? বল কোথায়?
মানুষ যতই অমানুষ হোক না কেন মালিক, রক্তের টানে নিজেকে ফিরিয়ে রাখতে পারে না। একদিন না একদিন নিজের রক্তের কাছেই ছুটে আসতে হয়। আমি আপনার সন্তানকে ধরে রাখতে পেরেছি, কিন্তু বেগম সাহেবাকে ধরে রাখতে পারিনি। একদিকে মাসুদ পৃথিবীর মুখ দেখলো, অন্যদিকে বেগম সাহেবা পৃথিবী ছেড়ে চলে গেলেন।
ও
রহমান সাহেব, আমার মায়ের সন্ধান করার কোনো অধিকার আপনার নেই।
বাবা মাসুদ, আমি যে তোর জন্মদাতা পিতা।
ব্যাস ব্যাস রহমান সাহেব, ব্যাস, অনেক নাটক করেছেন। আজ আমাকে সন্তানের স্বীকৃতি দিয়ে আপনার স্বার্থকে উদ্ধার করার জন্য আর নাটক করতে হবে না।
বিশ্বাস কর বাবা, আমি তোর সাথে নাটক করতে আসিনি।
হ্যাঁ হ্যাঁ, যে কলঙ্কিত পিতা তার গর্ভবতী স্ত্রীকে হত্যা করে এই সন্তানের পরিচয় পৃথিবী থেকে মুছে ফেলতে চেয়েছিল, সে মানুষ না, সে একটা অমানুষ। আমি তাকে পিতা বলে স্বীকার করি না।
মাসুদ, তাহলে কেন ছোটবেলা থেকে তুই আমার কাছে তোর পিতার পরিচয় জানতে চেয়েছিস? তাহলে কেন পিতৃ পরিচয়ের অভাবে তুই সমাজে নষ্ট হয়ে গেছিস? আজ মালিক তার অধিকার নিয়ে তোর কাছে ছুটে এসেছে, তাকে তুই বাবা বলে স্বীকার কর। এই সমাজকে জানিয়ে দে তোর বাবা আছে।
না, আমি তাকে কিছুতে বাবা বলে পরিচয় দিতে পারবো না।
মাসুদ, তুই আমাকে ক্ষমা করে দে বাবা।
ক্ষমা? আপনাকে ক্ষমা করে দিলে কি আমার জান্নাতবাসীর মাকে ফিরে পাবো? আপনাকে ক্ষমা করে দিলে কি আমার নষ্ট হয়ে যাওয়া জীবনটাকে ফিরে পাবো? আপনাকে ক্ষমা করে দিলে কি এই বস্তিবাসীর সমস্ত ক্ষতিপূরণ ফিরে পাবো?
জানি আমি আমি কিছুই ফিরিয়ে দিতে পারবো না, তবুও তুই আমার বুকে ফিরে আয় বাবা।
রহমান সাহেব, ওই পাষাণ বুকে আমি কোনোদিন ফিরে যেতে পারবো না। আপনি চলে যান, এই মুহূর্তে বস্তি থেকে চলে যান। মামা, তাকে চলে যেতে বলো, তাকে চলে যেতে বলো, তাকে চলে যেতে বলো।
জ্বলন্ত বারুদে এখন হাত দেয়া যাবে না মালিক।
কেরামত, ওকে তুমি বোঝাও, মাসুদকে আমার জীবনে তুমি ফিরিয়ে দাও।
আমি কথা দিচ্ছি মালিক, আপনার সন্তানকে আপনার বুকে আমি ফিরিয়ে দেবই।